আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং আমার যে আগরতলা আরপিএফ এবং আমাদের যারো সিস্টার এজেন্সি আছে আমরা সবাই মিলে আগরতলা রেল স্টেশনে মোট চারজনকে আমরা গ্রেপ্তার করি তো চারজনের মধ্যে তিনজন বাংলাদেশি ন্যাশনাল আর একজন আছেন যিনি মানে আমাদের ত্রিপুরার বাসিন্দা তো একচুয়ালি তারা ওই বাংলাদেশি যে তিনজন আছেন তারা অবৈধ উপায়ে আমাদের ভারতবর্ষে বর্ডার ক্রস করে এসছে এবং তারা রেলপথের মাধ্যমে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করেছিল তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বলেছিল যে তারা কলকাতা হয়ে গুজরাটে যাবে এরকম বলেছে তো নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো মনমসিনু মগ যিনি খাগড়াছড়ি জেলা অন্তর্গত বাংলাদেশ অন্যজন হলো সকী আক্তার উনি পটুয়াখালী ডিস্ট্রিক্টের বাংলাদেশ এবং আরেকজন আছেন ববিতা দেবনাথ উনি পটুয়াখালী বাংলাদেশ এবং যারা ইন্ডিয়ান একজন আছেন আমাদের ইস ডুকলির বাসিন্দা ওনার নাম হলো শ্যামল দাস তো অ্যাকচুয়ালি তারা ওই অবৈধ উপায়ে মানে যিনি আছেন শ্যামল দাস উনিও ওনাদেরকে হেল্প করছিলেন আমরা মানে প্রাথমিকভাবে জানতে এই সুবাদে তাদের ওনাকে অ্যারেস্ট করা হয়েছে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি তো আমরা ইন্টারোগেশনের জন্য মহামান্য আদালত মানে আপিল করেছি তো দেখি যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদেরও আইনের আওতায় আনব কেন এসেছেন কি উদ্দেশ্য কেন বলতে এখানে যেমন যিনি মক সম্প্রদায়ে যিনি আছেন উনি বলছেন যে কাজের সন্ধান এরকম বলেছেন তো আর অন্যজন যিনি একজন আছেন যে সুকি আক্তার উনি আগেও এসেছিলেন ভারতবর্ষে আগেও মানে বেঙ্গালুরুতে গিয়েছিলেন এরকম বলেছে তো কাজের সুবাদেই গিয়েছিল তো ওখানে আবার ওই সীমান্ত দিয়ে মানে কলকাতা সীমান্ত দিয়েই নেমেছিল তো আজকে মানে আবার ওই মানে এখানে যে বর্ডার আছে বর্ডার ক্রস করে মানে আবার ওই যাওয়াতেই যাওয়ার প্ল্যান করছিলো এরকম তো